সুরা হুজরাত কোরআনের উনপঞ্চাশতম সুরা এখানে এমন কিছু চিরায়ত মুসলিম নিয়মাবলীর কথা বলা আছে সেসব যদি আমরা মেনে চলি তাহলে আমাদের শিক্ষা দেবে যে কিভাবে আমরা এখন যে সুস্থ সমাজে বাস করতে পারি এই নিয়মগুলো শুধু এজন্যই নয় যে আমরা মুসলিমরা কিভাবে একে অন্যের সাথে ব্যবহার করব বরং এটা সমগ্র মানবতার জন্য কিভাবে আমরা আমাদের চারপাশের মানুষের সাথে ব্যবহার করব এগুলোর প্রত্যেকটি নিজে এক একটি খুদবার বিষয়বস্তু হতে পারে এই কারণে আমি আপনাদেরকে পুরো লিস্টটি দেওয়ার এবং তাদের প্রত্যেকটি ব্যাখ্যা পরিবর্তে যা উৎসাহিত করব তা হলো পুরো সুরাটি আপনাদের নিজেদেরকে পড়া এবং নিজ থেকে করার জন্য আবার বলছি সুরা নাম্বার ঊনপঞ্চাশ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ুন গভীর মনোনিবেশ করুন এবং চিন্তা করুন এটা একজন মুসলিম হিসাবে আপনার জন্য কিভাবে প্রযোজ্য হতে পারে আমি শুধু তুলে ধরতে চাই একটি এটা একটি পূর্ণ আয়াত নয় বরং একটি আয়াতের ছোট্ট একটি অংশ এবং যে অংশটি এই খুতবাতে উপস্থাপন করা হচ্ছে তা হলো ইয়াবুতে অনুবাদ করলে আয়াতের অর্থ দাঁড়ায় তোমাদের মধ্যে যারা বিশ্বাস স্থাপন করার দাবি করেছো পরিহার করো এড়িয়ে চলো অথবা যতটা সম্ভব দূরত্ব বজায় রাখার চেষ্টা করো অনুমান করা থেকে ইননা বাদ আয্জাল নে ইসমু কোনো সন্দেহ নেই যে সন্দেহ থেকেই পাপের উৎপত্তি হয় এটা হলো আয়াতটির প্রাথমিক অনুবাদ আমরা এখন পর্যবেক্ষণ করার চেষ্টা করবো যে আয়াতটিতে গভীর কি বোঝানো হয়েছে ইনশাআল্লাহ সবার আগে আমি আপনাদের এটা বলতে চাই যে ঠিক এর আগের আয়াতটিতে বলা হয়েছে অন্যদের ঠাট্টা না করার ব্যাপারে লা এটা আপনার বা আমার জন্য ঠিক নয় যে আমরা এক দল আরেক দলকে নিয়ে ঠাট্টা করব। আপনারা খেয়াল করলে দেখবেন যে জনপ্রিয় কমেডি শোতে যেমন ধরুন স্ট্যান্ড আপ কমেডি অথবা কমেডি কার্টুন বা যেসব কমেডি অনুষ্ঠান করা হয় সেখানে কোনো একটা বিশেষ জাতি নিয়ে ঠাট্টা করা হয় যেমন আরবদের কোনো প্রথা নিয়ে ঠাট্টা করা অথবা মেক্সিকানদের নিয়ে ঠাট্টা কোনো কালো বর্ণ বা সাদা বর্ণের লোকদের নিয়ে তামাশা করা কিংবা এশিয়ান বা ইন্ডিয়ানদের নিয়ে তামাশা করা তারা ব্যঙ্গ করে কিভাবে তারা কথা বলে কিভাবে তারা পোশাক পরিধান করে তা নিয়ে তারা তামাশা করে তারা কি খায় তা নিয়ে তারা কৌতুক করে আর সবাই এতে খুব মজা পায় বলছে যে এ ধরনের কৌতুক কোনো ভালো জিনিস নয় লা কম উম্মিন কম তোমাদের এটা করা উচিত নয় এটা এমন কিছু নয় যা অন্যদের প্রতি আপনার মনে সম্মানবোধ সৃষ্টি করবে সাংস্কৃতিক দিক থেকে বরং এটা আসলে অসহিষ্ণুতার ধারণা সৃষ্টি করে অন্যদের নিয়ে করা করা বা তৈরি করে। কিন্তু আজকের আলোচনার বিষয় এটি নয় বিষয় হলো অনুমান করা আমি আপনাদেরকে বলতে চাই যে অনুমান আসলে এসেছে এমন ঠাট্টা বিদ্রুপ করা থেকেই এটা শুরু হয় আমি শুধু মজা করছি আমি এমনি এমনি বলছি শুধুই ঠাট্টা করছি আর যখন এটা যথেষ্ট পরিমাণে করা হয়ে যায় তখন আপনার মনে এমন একটা ধারণা তৈরি হয় যে তার মনে হয় হয়। কিন্তু শেষ পর্যন্ত তা দোষ ধরাতে পরিণত আপনি বিশ্বাস করতে শুরু করেন যে যাদের নিয়ে আপনি এতদিন মজা করেছেন তারা আসলেই সেরকম যেমনটি আপনি বলেছেন পুরোপুরি সেরকম যেমন আপনি বলেছেন এটা শুধু সীমিত নয় আমি আবার বলছি এটা শুধু সীমিত নয় গোষ্ঠীর জন্য বরং ধর্মের জন্য সত্য মানুষের বিভিন্ন বিশ্বাসের ক্ষেত্রেও প্রযোজ্য যেমন ইন্দুপাক অঞ্চলের লোকেরা শিখ ধর্মাবলম্বীদের নিয়ে মজা করে শিখদের নিয়ে অনেক ধরনের যোগ প্রচলিত আছে এটা গ্রহণযোগ্য নয় তারপর স্বাভাবিকভাবে এমন হয় যে বাংলাদেশিরা পাকিস্তানিদের নিয়ে যোগ করে পাকিস্তানিরা বাংলাদেশিদের নিয়ে ঠাট্টা করে এগুলো হয়তো খুব হাসি তারা এটাতে খুব মজাও পায় কিন্তু জানেন কি এটা মজা দিয়ে শুরু হয় তারপর তা ভ্রান্ত ধারণা হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হয়ে যায় এটা সমাজের কাছে গ্রহণযোগ্য হয়ে যায় আর এমন অবস্থা হয় যে তারা যতবার এমন যোগ করে তাদের ধারণা ততই মজবুত হতে থাকে আর যখনই তারা অন্য জাতির কাউকে দেখে তখন তাদের মনে ওই ব্যক্তি সম্পর্কে যে ধারণা তৈরি হয় সেটিও খুব ভালো ধারণা নয় কারণ আপনারা কোরানে কখনোই এমনটি পাবেন না আর এ কারণেই এই আজটি বিশেষ গুরুত্বপূর্ণ